দীর্ঘ অপেক্ষা ও নাটকীয়তা শেষে কার্লো আনচেলত্তিকে প্রধান কোচ হিসাবে পেয়েছে সেলেসাওরা। ২৬শে মে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করে ২৬ বিশ্বকাপের জন্য দল গোছানো শুরু করবেন ইতালিয়ান এই কোচ। তবে কাজটা আনচেলত্তির জন্য মোটেও সহজ হবে না। টানা ব্যর্থতায় সাম্প্রতিক সময়ে ব্রাজিলের পারফরমেন্স রীতিমতো তলানিতে পৌঁছেছে। সেই তলানি থেকে উঠতেই আনচেলত্তির কাছে এসেছে সিবিএফ। এখন সবার প্রশ্ন হচ্ছে, সেই সাফল্য কি আনচেলওি ব্রাজিলের ডাগআউটে দাঁড়িয়ে এনে দিতে পারবেন? ব্রাজিলের জন্য সাফল্য বলতে শুধু বিশ্বকাপ জেতাকেই বোঝায়, আর আনচেলওি ইউরোপিয়ান ক্লাব ফুটবলের অন্যতম সফল কোচ। সব মিলিয়ে আনচেলত্তির জন্য চ্যালেঞ্জটা এখন বিশাল। তবে ব্রাজিলের কোচ হিসাবে বড় সাফল্য এনে দিতে পারে আনচেলওি। এর জন্য তিনটি কারণ উল্লেখ করা হয়েছে। ১. শান্ত স্বভাব। কোয়াইট লিডারশিপ বইয়ের লেখক আনচেলওি শান্ত স্বভাবের মানুষ। ফুটবল দুনিয়ায় পাহাড় সমান চাপ ঠান্ডা মাথায় সামলানোর অভিজ্ঞতা আছে তার। তুমুল চাপের মুখেও নিজেকে স্থির রাখতে পারেন এই মাস্টারমাইন্ড। গাম চিবুতে চিবুতে চোখের ইশারায় বদলে দিতে পারেন খেলার দৃশ্যপট। ব্রাজিলের ডাগআউটে চাপটা আরও বেশি থাকবে। আনচেলওি সহজেই চাপটা সামলে নেবেন। ২. দীর্ঘ সম্পর্ক। সাম্প্রতিক সময়ে ব্রাজিল দল সাফল্য না পেলেও দলটির তারকার অভাব নেই। নেইমার, রদ্রিগো ও রাফিনহারা বিশ্বমানের ফুটবল হওয়া সত্ত্বেও জাতীয় দলে এসে বারবার ব্যর্থ হচ্ছেন। এখন এই খেলোয়াড়দের কাছ থেকে সেরাটা বের করে আনার জন্য আনচেলত্তিকেই প্রয়োজন। আনচেলওি নিজের ব্যক্তিত্বের মাধ্যমে সহজেই সবাইকে প্রভাবিত করার ক্ষমতা রাখে। পাশাপাশি খেলোয়াড়দের সঙ্গে তার রসায়নও বেশ চমৎকার। ৩. ব্যক্তিগত চ্যালেঞ্জ। আনচেলওি ইতিহাসের একমাত্র কোচ যিনি ইউরোপের শীর্ষ ৫ ঘরোয়া লিগের প্রতিটা শিরোপা জিতেছেন। এছাড়াও তার ঝুলিতে রয়েছে ৫টি চ্যাম্পিয়ন্স ট্রফি। এখন একটি বিশ্বকাপ ট্রফি আনচেলত্তির ট্রফি ক্যাবিনেট পরিপূর্ণ করবে। এই চ্যালেঞ্জটা নিতেই আনচেলওি ব্রাজিলকে হ্যাঁ বলেছেন। সাথে আছে কঠিন পরিস্থিতি ঘুরে দাঁড়ানোর অভিজ্ঞতা।